Hello guys, welcome back to my channel. আমি অন্বেষা আর তোমরা সবাই এসছো Anwesha simple lifestyle. Friends, তো দেখো আমি সকালে উঠে আন্টি এসেছিলো, বিছনা পুরো এলোমেলো। আমি এখন বিছনাটা গুছাবো। মা রান্নাঘরে রান্না করছে। আজকের ব্রেকফাস্ট রুটি, আলু ভাজা আর ছোলার ডাল। তো আগে বিছনাটা গুছিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি। প্রজেক্ট ছিল তো স্কুলে, তাই জন্য আর একটু বেশি ছড়ানো। গাড়াটা হলো। তো সব গুছানো গেলো, এটা বাইরে থাকবে, এখন প্রজেক্ট লিখবো তাই এটাও বাইরে থাকবে। তো বিছনা গোছানো হয়ে গেছে, মা এখন একটু বিছনাটা ঝেড়ে দেবে, আমি এগুলো উঠিয়ে দেবো। আরশোলা মনে পড়ে রয়েছে। না মা, বিছনাটা ঝেড়ে নাও, তাহলে ওইগুলো উঠিয়ে নিই। তো মা এখন বিছনাটা ঝেড়ে নেবে। তো ওখানে ঠাকুরও দেওয়া হয়ে গেছে।
যা গরম পড়েছে, ঠাকুরদের শুধু প্যান্ট পরিয়ে বসিয়ে রেখেছে মা। বিছনা পুরো পরিষ্কার। মা এখানে বসে ম্যাশিং করছিল, এই ঘরে ফ্যান চলছে এখনো, এই ঘরেও এসে পরিষ্কার।
তো ফ্রেন্ডস, রান্না বান্না হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে তখন আমার মেয়ে কথা বলেছে আজকে, আমি ভিডিওর সামনে আসতে পারিনি, আমি আজকে একটু কাজ করছিলাম। তো এখন রান্না টান্না হয়ে গেছে, কিন্তু কাজ হয়নি কোনো, খালি রান্নাই হয়েছে, আর বাসন টাসন মাজা কোনো কিছু হয়নি, খালি বিছনাগুলো তোলা হয়েছে, আর কিচ্ছু হয়নি। চলো রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চলো রান্নাগুলো শেয়ার করি, তোমরা দেখো। তারপরে বাসন মাজবো, তারপরে অনেক কাজ আছে। এই দেখো বাইরে বাসন আছে, দেখো বাসন কলপারে বাসন ভর্তি ভর্তি বাসন। চলো রান্নাগুলো ততক্ষণে রান্নাগুলো শেয়ার করে নিই।
আজকে খুব বাসন হয়েছে।
এই যে মেয়ে স্নান করবে একটু পরে। এখন রান্নাগুলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই, কারণ পরে আজকে আর সময় হবে না। দেখো রান্নাগুলো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তো দেখো আজকে রান্না করলাম হচ্ছে, আজকে শুক্রবার, আজকে নিরামিষ, আজকে আমাদের নিরামিষ খাই। এই যে আলু পটলের কষা, আর ওখানে আছে টকের ডাল, চালতা আমরা দিয়ে যে টকের ডাল, আর এটা আছে ছোলার ডাল, রুটি দিয়ে সকালে খাওয়া হয়েছিল ছোলার ডাল। আর এখানে আছে ভাত, এই যে ভাত, এখানে আছে ভাত। তো এই রান্না করলাম, আর আছে, আর বেগুন ভাজবো একটু পরে, দুপুরবেলা খাওয়ার সময় বেগুন ভেজে নেব। বেগুনটা ভাজা করে ডালের সঙ্গে বেগুন ভাজা দিয়ে খাবো। আর আপাতত কিছু নেই। এই যে সব রান্নাঘরে দেখো গ্যাস ট্যাস মোছা হয়নি কিছু, এই যে নোংরা টেবিল, এই যে টেবিল নোংরা, সবই নোংরা, সবই নোংরা। এখন সব কিছু করে তারপর তোমাদের সামনে আসছি। চলো বন্ধুরা, বাসনটা মেজে নিই, বাসন মেজে কাজ টাজ করে রান্নাঘরটার মুছে তারপর তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো আজকে ভিডিও করতে পারিনি, আজকে সেরকমভাবে তোমাদের সামনে আসতে পারিনি ক্যামেরা অন করে। তো এখন বাজে রাত্রির 8টা বেজে গেছে আজকে। আমি মনেই ছিল না যে আজকে ক্যামেরা করতে পারিনি বা তোমাদের সামনেই আসা হয়নি। তো দেখো এখন মেখে নিয়েছি যে রাতের জন্য আটা, ময়দা মেখেছি, আটা না সরি, ময়দা মেখেছি। তো রাতে এখন হবে হচ্ছে তোমার পরোটা করব, আর ছোলার ডাল আছে, আর তোমার হচ্ছে এসে করব মাংস আছে। আমার ননদ এসছে, ননদ মাংস নিয়ে এসছে করে, তো এখন মাংস দিয়ে পরোটা দিয়ে খাওয়া হবে।
হ্যালো, আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। হেভি আজকে মেনুটা খুব সুন্দর হয়েছে, রাতের মেনু।
রাতের মেনুটা।
হ্যাঁ, ব্রেক এই ডিনার
হুম।
চুল দেখে কিছু ভেবো না, চুলটা আমার ঘুমিয়েছিলাম বলে এলোমেলো হয়ে গেছে।
বল এখন চুলটা বেঁধে দেবো।
আমার মা এখন চুলটা বেঁধে দেবে সুন্দর করে, দুই দিকে দুটো বেনুনি করে দেবে। তো দেখো গাইস, আমার মা এখন চুল বেঁধে দিচ্ছে আমার। আমি চুলটা বেঁধেছিলাম একা, মা তখন দুপুরে ঘুমাচ্ছিল, এখন মা সুন্দর করে বেঁধে দেবে। স্পিডে করা যায় না, স্পিডে করা যায় না, স্পিডে করে দাও, হ্যাঁ একটু স্পিডে করে দাও।
হুম, না কেন, ঠিক কর।
তো মা এখন আমার চুলটা ভালো করে বেঁধে দিচ্ছে। তারপর এখানে পড়তে বসবো, এই যে বই রাখা আছে, মানে প্রজেক্ট করবো স্কুলে, তাই জন্য ওখানে কালার পেন্সিলও রাখা আছে। আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইবও করছো না, লাইকও করছো না। আমি দেখেছি অনেকে ভিডিও দেখছো কিন্তু এসব কিচ্ছু করছো না। আমার আগে একটা চ্যানেল ছিল, ওটা Anwasha simple Lifestyle ই ছিল, কিন্তু ওটা আমি শর্টস ছাড়তাম। ওটার মধ্যে কত হয়েছিল জানি, 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো।
2000।
ওটা জানি কি হলো একদিন ওটা আমাদের বন্ধ করে দিল, তাই বলে আমরা আবার এটা নতুন করে চালাচ্ছি। প্লিজ একটু ভালো করে সাপোর্ট করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগে যেমন তোমরা শর্টস দেখে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে, সেরকমই করবে এই ভিডিওগুলোতে।
তো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। এত গরম লাগছে দেখো, পুরো কেক ঘেমে একদম অস্থির হয়ে গেছে। এখন স্নান করব, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, তো এখন স্নান করব, স্নান সেরে শুয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। Good night, tata.